এই একসাথেই ছিলাম, একসাথেই ছিলাম।
আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম।
মানে কেউ ছিল না ঘরে।
চড়িয়ে গাল লাল করে দেবো জানিস? তোর আমি ননদ বলে দিলাম, উল্টাপাল্টা কথা বলা শুরু করেছিস। তুমি তুমি বিকেল বেলা বললে আমাকে, তুই আমাকে দিদি বলে ডাকবি। দিদি বলে ডাকতে বলেছি বলে কি তুমি হগল গোষ্ঠী পিরিতের গল্প করবে নাকি তুমি?
দেখো চাল নেবে।
দেখো আজকে কাদেরকে নিয়ে বেরিয়েছি, ঠিক আছে? আজকে গোলুরে গিয়ে জম্মের খচান খচাবো। তো দেখো তিনজনকে নিয়ে,
আমায় কেমন মোটা মোটা লাগছে।
আমায় কেন রুগী রুগী লাগছে
তিনজনকে, হ্যাঁ মোটা লাগছে।
হ্যাঁ
ও
মাথায় খেয়ে।
ওই জন্যই বলে দামি ক্যামেরা।
এই সামনে দেখো, আজকে দুটো বউকে মারবে, আজকে দুটো বউ, আমাদের বরগুলো আজকে বিধবা হয়ে যাবে।
দুটো বউ বাড়িতে একটা তিনটে। হ্যাঁ তো চলো, অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারলাম না।
দাঁড়াও,
কি নেবো, কি কি হলো
তুমি তুমি কোথায় ঢুকছো? সামনে
কি? তো গাড়ি আমার জিন্দাবাদ, যাই বলো কি
তোমার গাড়িটা আজকে পুরো একদম
ওটা। হ্যাঁ আজকে কিন্তু সেই লেভেলের মজা হচ্ছে কিন্তু। হ্যাঁ
আরে মজা হচ্ছে, তুমি আগে বলো আমাকে এরকম মোটা কেন লাগছে? আমি আমাকে মোটা লাগছে
কোথায় মোটা লাগছে তোমার?
এর জন্য ফোনটাকে thank you বল।
আরে তুমি মোটা না গো, আগে আগে
সত্যি, দেখো কিরকম লাগছে, লাগছে না?
ইয়া ইয়া দাঁড়াও দাঁড়াও, bumper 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 bumper
তোমার গাড়িটা আজকে পূর্ণতা পেয়ে গেল আমাদেরকে বসিয়ে দুজনকে একসাথে।
bumper bumper bumper,
yes, আমাকে বাড়ি থেকে কি বললো জানো জানো? থাক বলা যাবে না,
দেখে দেখে দেখে।
না তোমার গাড়িটা আজকে বলো সৌভাগ্যবান হয়ে গেল।
তো
অন ক্যামেরায় বলা যাবে।
আমার গাড়ি জিন্দাবাদ।
আমার কুকুরগুলোকে আর আটকে দিও না।
ওই চল, এই চল, এই চল চল। কুকুরগুলোর অবস্থা দেখো।
তোমার যদি কুকুরে যদি কামড় খেয়েছি এই জন্য
চলো এবার জমের জমের আগান লাগাবো, চলো না
দুজনকে একসাথে
না না নামবে না, নামবে না, নামবে না। পারবো। এ কটকটি যাইছে, কটকটি, এ কটকটি আইছে, কটকটি।
তুই মোটকি কে?
এ গলু কাদের নিয়ে আইছি দেখো, কয়টা বউরে নিয়ে আইছি দেখো। না না না, এই দেখো, ওই দেখো নামবে না করছে, ওই দেখো নামবে না করছে।
আরে একটু গাড়িটা কাজ করো, গাড়িটা একটু কাজ করো।
তুই আবার কোথা থেকে এসেছিস? হ্যাঁ, তুই কোথা থেকে এসেছিস আবার?
গলু এই দেখো, এ কটকটি কি করতে আইছে আজকে রে?
বর নিয়ে এসেছে আমাকে গিয়ে।
হ্যাঁ মুখ দেখাচ্ছে না।
বর নিয়ে এসছে? আর তুই ওকে সব কিছু দাও, ওকে দুদিন ছাড়া ছাড়া নিয়ে চলে আসছিস, আমি মতলবটা বুঝতে পারছি না তো।
এ মতলবটা এটাই, তোমার দুটো সতীন কি করবো কথা, একটা ডান দিকে থাকবে, একটা বাঁ দিকে থাকবে, আর তোমার কাজ করে দেবে, ঠিক আছে?
আর উনি মাঝখানে থাকবে।
তোমার এত কষ্ট হয় না, ওই জন্য।
তোকে যে বললো মাংস আনতে যাচ্ছে, ও আবার ওর বাড়ি কখন গেল?
আরে
আরে বিরিয়ানি বানাবে, যে চাল নিয়ে এসেছে।
কি
বিরিয়ানি, বিরিয়ানি হবে, বিরিয়ানি, ওই জন্য ওরে নিয়ে আইছি।
জানো, বলে কি দোকানে নিয়ে গিয়ে বলে কি, হ্যাঁ দোকানে নিয়ে গিয়ে বলে কি আমাকে তিনশো গ্রামের মাংস দাও, বিরিয়ানি করব।
শুধু মাংস খাবো, বিরিয়ানি খাবো আজকে। আর আরে টুম্পা সোনা এরা বিরিয়ানি বানাবে, ঠিক আছে? তাই না? ধরো
মুখে ছিঁড়া মারো নাই। এ কি রে, দুদিন ছাড়া ছাড়া এই তো সেদিন কাটাই তুই এসে সেদিনকার পোলাও মাংস খেলি না?
পোলাও খাচ্ছি করবে, আর আর খাবো না নাকি?
তোর বর নিয়ে আসে বিরিয়ানি বানানোর জন্য।
আর তুমি কি করতে আইছো?
আজকে আমি আইছি না, ওর জন্য বিরিয়ানি হবে।
তুমি কি করতে আইছো?
ঠিকই কইছে।
আরে এই চালটা রেখে দাও, কালকে রেখে বানাবো, রেখে দাও চালটা, রেখে দাও, কালকে
হ্যাঁ
আমি কালকে বাড়ি চলে
বানাবো।
বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ, কাজ শেষ, আসো।
যাবো।
চ
যাও বাড়ি যাও, বাড়ি যাও।
আরে একটু গন্ধে শুকে বাড়ি যাও
চ,
আজকে বানাবে না বলছে তো।
না বাড়ি যাও, আজকে বানাবো না,
না।
এই এখন কটা বাজে তুই আইছিস?
আজকে এগুলো সেই মজা।
নটা ছাব্বিশ।
এইটা আজকে কিন্তু সেই মজা হয়েছে বলো, একটা গাড়ির মধ্যে কি কও?
বাবা
দেখো আমাকে
ও আরে মোমোগুলো কিরকম হয়েছিল সেটা কও।
গাড়িটা মানে কিনেছে কেন, যদি একটু চাপাচাপি না খেতে পারি গাড়িতে আমাকে বলছে জানো।
না এটা তো এটা তো সত্যি কথাই, এটা গাড়িতে বসবা
দেখো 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 দেখো
তোরা দেখ, আমার
পেছনে।
আমি
দেখার কি আছে, তোরা দেখ। আমি তো বলি দুশ্চরিত্র আলুর দোষ, তোরা তো বলিস না।
এই এ টুম্পা বলছি আজকে মোমোটা কিরম ছিল বলো তো?
তাই কি আলুর দোষ
মোমোটা মোমোটা কিরম ছিল?
কি কি
সেই স্বাদ।
আমার কথা হবে না, দিদিরে কও।
আমি খাইনি, আমাকে কেউ খাওয়াইনি,
ওই দোকানে তোমারে খাওয়াবো মোমো, বুঝছো?
মিথ্যা কথা বলছিস কেন? ওরা কেস খাওয়ার হয়।
আমি আমাকে খাওয়াইনি।
আরে না গো মিথ্যে কথা হয় দেখো, এ বাবা চোখে মুখে মিথ্যে কথা দেখো।
এর সাথে আমি আর বেশি দিন সংসার করবো না, এ ভীষণ রায়লাপ্পা জালেলাপ্পা করছে।
কি বাজে জায়গায় মোমো খাওয়াইতে নিয়ে গেছিল।
মোমো ফুচকাটা একটু মানে ইয়ে ঠিক ছিল না।
ফুচকা মোমো সব কমাইছে। আমার কোথায়, আমার কোথায়, আমার কোথায়?
তোমার কালকে নিয়ে যাবো তোমার কাছে? হ্যাঁ তোমার জন্য ওই যে,
আমি বললাম দিদির জন্য নিয়ে চলে, বলে তোমার দিদি খায় না ওইসব, ওকে গিয়ে কিছু বলবে না।
আরে না এই রাত্রিবেলা ওটা খাওয়ালে না ওর এমনি শরীর খারাপ হয়, ওই জন্য আনি নাই, ঠিক আছে?
ওই দেখ,
তোকে অনেক ভালোবাসে তো শরীর স্বাস্থ্যের কথা ভাবে।
তো তোমার ওই দোকানে ওই দোকানেই আমি নিয়ে যাবো, নিয়ে গিয়ে খাওয়াবো মোমো।
আমার আমারটা
হ্যাঁ তোমার তো তোমার তুমি আমি বলতে পারতো আমার ঘাড়ে বসে নিয়ে যেতাম তোমারে।
হ্যাঁ ও তো বোন ডাকিস তো, বোন, এই জন্য ওর সাথে তার পায়তারামো চলবে না।
তো ও ওরা ওরে ওরে আর তোমারে তো আমি অন্য সময় নিয়ে যেতে পারবো, ওরা তো সবসময় থাকে না, ওগো বাড়ি দূরে, ঠিক আছে?
যাতে যাচ্ছি তো এদের সাথে ভালো হবে, শালি আর শালা বউ যাতে যাচ্ছি তো ভালো হবে।
দূরে কোথায় বাড়ি? আমাদের বাড়ি দামি, আমরা সবসময় আসি না, তাই স্পেশাল।
তোমাদের দূরে না, ওরা হচ্ছে স্পেশাল।
এখন তো রোজই আসছিস,
জামাই বাবুর কাছে স্পেশাল আমরা।
উড়িয়া তেরি দেখছো না মোমোটা সত্যি গুলো অনেক সুন্দর, তোমার একদিন নিয়ে যাবো খাবে।
জুতা খুলে মুখ লেভেল করে দেবো জানিস তো, মেরে একদম। নাটক চালু করেছিস দুদিন
তো তো পায়ে জুতো
আরে নিয়ে যাবো বলছি তো আমি, তোমার কথা দিলাম কালকেরই নিয়ে যাবো।
কে বিরিয়ানি করবে রোজ রোজ? এত এত বাসন, এত এত ঝামেলা করছিস তুই।
তুমি তুমি খাবা না তো কি হয়েছে, ও খাবে ও খাবে আমি খাবো।
ওর রসের খাওয়া খাওয়া বন্ধ জানিস। এই তো সেদিনকার পোলাও মাংস খেলো, কালকে ও কালকেই ঘাটে চলে যাবে যা খাচ্ছে।
ও যতদিন বেঁচে আছে খা, কি করবে। না না, আমরা আশীর্বাদ করছি, আমাদের খাওয়াচ্ছে, আমরা আশীর্বাদ
এ তুমি আমার এরম বলবে না, ওই যে খাওয়ালে দেখছো, খাওয়ালে কি হয় জানো তো, আয় মানে আশীর্বাদ পাওয়া যায়, আশীর্বাদ
ঠিক ঠিক কৌশিক বলে না, কৌশিক বলে
আশীর্বাদ করছি।
খাওয়ালে।
কৌশিক বলে তো,
তাহলে অঞ্জলিদের নেমন্তন্ন।
এ তুমি কথা কম কও।
আমাদের নেমন্তন্ন করতে হয় না, আমরা চব্বিশ ঘন্টা এখানেই থাকি। এই মুখটা দেখো ওর।
কিরম ভয় কইলে? আরেকবার কও, আরেকবার কও, আরেকবার কও, কও।
না না দাঁড়াও,
এগুলো কালকে নিয়ে যাবো তোমারে। হ্যাঁ আর কিনে আনে দেবো তোমারে,
সেই সন্ধ্যাবেলা বেরিয়েছিস তোরা দুজনে মিলে, বললাম আমি এক জায়গা থেকে এসেছি, আমার ভালো লাগছে না শরীরটা,
তোর কালকে রে
তোমারে কালকে আমি নিয়ে আস, কালকে ওই দোকানতে, শোনো না, কালকে ওই দোকানতে আমি কিনে নিয়ে আসবো তোমার জন্য, ঠিক আছে?
বলে প্রিয়া বেরিয়ে গেল, আবার তোর বাড়িও চলে গেছে।
কালকে তোমার জন্য
তুই খা, তো চোদ্দ গোষ্ঠীকে খাওয়া বাল।
ই বাবা দেখো ভালোবেসে এটা বলছি যে খাওয়াবো রে।
ভালোবাসা, পিছন মেরে ভালোবাসা।
ওরকম করছিস কেন?
আরে ওরা তো সবসময় আসে না, হিংসা করছো
এখন বসে বসে খাবি।
হ্যাঁ, গাড়িতে বসে বসে চিপকে চিপকে তোরা তো আসলেই
কেন?
কি হলো?
দাদা গাড়ি করে যাচ্ছি।
আমাকে বলে না, আমাকে এরকম বললো গাড়ির মধ্যে।
আরে না, সব থেকে সিটটা একটু বড় হলে না এত চাপাচাপি হয় না।
না না, সিটটা ছোট তোর সুবিধা হয়েছে, ওলা গাড়িটা শুধুমাত্র তোর জন্যই বানিয়েছে, তোর তোদের মতন কিছু চুতিয়াদের জন্যই বানিয়েছে।
হ্যাঁ না, ওলা গাড়িটা বানিয়ে তোমাকে বিক্রি করে
এইটুখানি জায়গা দেবে চারজন।
তুমি বিশ্বাস করছো না?
ছাড়বে।
এই
একজনকে সামনে বসিয়েছে, একজনকে পিছনে। না, সামনে বসাইনি, পিছনেই
এই পিছনে
সামনে বসে
বসিয়েছে।
পিছনে।
বসাইছিল।
হ্যাঁ, বলছে গাড়িটা কিনেছি, বলো এত সুন্দর একটা গাড়ি কিনে যদি একটু লোককে চাপাচাপি না খেতে পারি।
এই তুমি দেখবাসো ওই সিটে হয় না, আসো দেখবাসো। এই টুম্পা, আরে বসো তো একবার, কটকটি বসো তো একবার।
হ্যাঁ
ইয়ে টুম্পা, আর ইয়ে বসো তো একবার, দেখো গাড়িতে হয় না।
কি
দেখো গুলো হয় না, দেখো চেপে চেপে বসতে হয়,
হ্যাঁ জানি তো,
আবার মার খাওয়াবে বলে
জানি আমি।
চেপে চেপে বসতে হয়
মার খাওয়াবে বলে এরকম করছে।
গাড়িতে না, একটু সিটটা বড় হলে।
তোর মজা আমি বোঝাবো। তো শালি, তো শালার বউ তোকে কত দেখে, কত ভালোবাসবে আর কত তোর সাথে সেটা থাকে, আমি সময় মতন বোঝাবো।
আর ওদের বাড়িতে ছিলাম, ও কো ইয়ে ও ওই কি বলে ও শ্বশুর এখন কোথায় গেছে, ওই জন্যই দেরি হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শ্বশুর নেই, দেরি হলো, তাও বললো যে সৌভিকও নেই, তা একটুখানি দাঁড়ায় দাঁড়াও যদি আসে যদি আসে, ওই জন্য আরো দেরি হলো।
আচ্ছা, ও আচ্ছা। তোকে বাইরে বার করে দিয়েছিল নাকি কেউ?
ওরা মিথ্যে কথা বলছে না, বলছে মোমো
আস
তার মানে একটা ঘরে তোমরা ছিল আলাদা
ফুচকা খাইয়েছে সেটা।
হ্যাঁ
আলাদা ছিলা,
এই একসাথেই ছিলাম, একসাথেই ছিলাম।
আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম।
ছিলা মানে কেউ ছিল না ঘরে।
চড়িয়ে গাল লাল করে দেবো জানিস? তোর আমি ননদ বলে দিলাম, উল্টা পাল্টা কথা বলা শুরু করেছিস।
কেন তুমি তুমি কেন বেলা বললে আমাকে, তুই আমাকে দিদি বলে ডাকবি?
দিদি বলে ডাকতে বলেছি বলে কি তুমি হগল গোষ্ঠী পিড়িতের গল্প করবে নাকি তুমি?
দেখো
এ কৌশিক, তোমার ক্যামেরা কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ তোমার খবর আছে, ক্যামেরা হয়নি? ও বাইরেটা হয়ে গেছে? হ্যাঁ
তোরা খাইতেও পারিস বাবা, এই গরমের মধ্যে কোথায় আলু শুদ্ধ ভাত খাবি তা না ঢামনা বলেছে না রে।
মোমো খাইছে, আবার বলে তাহলে ফুচকা একটু খাই আইছে এখানে
দিনের পর দিন আবদারটা বেড়েই যাচ্ছে তোর বল।
তাহলে আমাদের
বলে।
তুই আবদার বাড়াচ্ছিস।
ফুচকা খাওয়াতে গিয়েছিল।
এই তোমাদের তো অন্য সময় খাওয়াই নাকি?
বলো একটা জামাই
ওরা কি সব সময় খায়? ওরা সব সময় খায়?
এবার রোজ রোজ সকালবেলা তোরা যাবে ঘুম থেকে তুলে নিয়ে
এ বাবা চিকেন কুকুরে নিয়ে যাবে, দেখ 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 দেখ। এ ঢালো, এটা ঢালো, এটা ঢালো, এটা ঢালো।
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, বিরিয়ানি ভোগ হয়ে যা, নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 গো, কি বললা,
কুত্তায় মাংস নিয়ে গেলে কুত্তারাই
কিছু না,
কি কি বললা, কি বললা?
কাটা দেবে। তুমি কি ভাবছো?
আমাকে আমাদেরকে এরকম ভাবে দেখো কিরকম এখন কথা শোনাচ্ছে।
তুই এসছিস, রান্না রান্না বান্না করতাম, মাংসের ঝোল ভাত করতাম, খাওয়া দেয়া, সকালে আবার বাড়ি চলে যেতি। হ্যাঁ,
মানে সকালে পাঠায় মানে দেখো অপমান করছে, দেখ বলছে বাড়ি চলে যা।
আরে আজকে এক ইসেতে গেছিলাম, এক জায়গায় গেছিলাম, তা আমি ওকে বললাম রোদের মধ্যে বাড়ি যাবি, তাহলে চল আমাদের বাড়িতে।
তারপরে এই সৌভিক আসবে, এই সৌভিক
বলতে পারছিস থাক, তুই কালকে সকালে বলছি বাড়ি চলে যেতে।
না, আমার ভাইটা ওখানে না খেয়ে খেয়ে বসে হচ্ছে,
আসবে।
হ্যাঁ
কে রান্নাটা করবে, কে খেতে যাবে?
তুই যা, তুই ডেকে নে ভাইকে।
হ্যাঁ ভাই আমার এখন আসবে না, ভাইয়ের কাজ নাই।
ও ছাড়া ভাইকে খেতে দেবে কে?
ও থাকতে চাইলেও বলছে বাড়ি যা।
তোমরা একটা কাজ করো না, দেখো এখন ওই ওই দেখো জমি জমি এখন সব ড্রেসিং করছি, ঠিক করছি,
না আমার ভালো লাগে না।
হ্যাঁ ওখানে ওখানে একটা টুম্পা তুই ঘর করে নে, এখানটা টিয়া ঘর করে নি, আর তুই এই সামনেটা করে নে।
ওই পাশে দুজনকে, তোমাদের দুজনকে দুটো ঘর বানায় দেবো, ঠিক আছে?
আমাদের তো এইটাই ঘর।
না বাবা আমার ওই বাড়ি ঠিক আছে।
ও তুই তো এখানেই থাকিস তাহলে আর কি, আমি বাড়ি চলে যাব,
না না আমারও আমার হলো
হ্যাঁ
তোরা থাক, আমি বাড়ি চলে যাব, থাক তোরা থাক।
কেন চলে যাবি কেন?
এই এই
না আমি এই হট্টগোলের মধ্যে থাকবো না।
না তো ভাল লাগছে না এখন বাড়িতে এত
ঢালো
এই বাবা দেখো গায়ের কাছে নিয়ে চলে
মানুষ এলো।
ঢালো, এটা ঢালবা তো।
সরো।
এই পয়সা দে,
কে পয়সা গো?
আমি খাবো না, আমাকে এত কথা
পয়সা দে,
কের পয়সা? কের পয়সা?
পাঁচ হাজার টাকা দে পয়সা, সংসার চালাবো।
কিসের জন্য?
এক জায়গায় দিতে হবে, ওই দোকানে ধার ইসে করেছিলাম, পয়সা দিতে হবে, পয়সা দে।
হ্যাঁ পয়সা দেবো, ধরো।
কি রাম,
ই বাবা, আর টেয়াটার দোষ আছে তোমার। আমি কখন থেকে বলছি ওটা ঢালো ঢালো ঢালো, এবার বাড়াবাড়ি হবে, সেটা ভালো লাগবে তো? এখনই সব সব শিকাই তুলে দেবে কিন্তু, একবার খাওয়া দাওয়া সব বেড়াই যাবে কিন্তু একদম করে দিলাম।
খাইতে লাগবো না আমার এতগুলো।
ও সব ও দোষ গলু, ও দোষ, তুমি আমার দলে, তুমি আমার দলে কিন্তু।
আমি তোর দলে আয়,
এখন নিজের পিঠ বাজাতে এখন এইসব কথা বলছে।
আমার দলে। কুরকুরানি আলাপের বেটা ছেলে।
ও ও কি শুনছে এটা?
হ্যাঁ ক্যামেরা আর পদে লাগিয়ে দেখখান ক্যামেরা
ওই দেখ ক্যামেরা দিয়ে দেখ কোথা দিয়ে ভিডিও করে দেখো। এ তাই তো তাই তো, ওই দেখো ওই দেখো ওই দেখো এই দেখো এই দেখো এই দেখো, এ ক্যামেরা ক্যামেরা কালার ভালো হয়েছে কিন্তু ক্যামেরা।
চারিদিকে। আমার কপাল, এই আমার কপালটা কিরকম বলতো, মানে আমি ঘরে শুতে বসতে খেতে কিছু করতে পারবো না। ঘরের ভিতরে এত কোথা থেকে কোথায় ক্যামেরা করে রাত্রি বারোটার সময় যেয়ে দেখি আমার ভিডিও পোস্ট হয়ে গেছে, আমার
এ
না না আবার
ভিডিও পোস্ট হয়ে গেছে।
এমন ভাবে এখন সারাদিন।
এবার উঠোনে, শোন, এবার উঠোনে হাঁটাচলা করবো, তোদের সাথে প্রাইভেট কিছু কথা বলবো তো, ও এসে শুনবে কি প্রাইভেট কথা বলো, ও টুম্পাকে এই এই বলেছিলে, ও ওর সাথে এই এই কথা বলেছিলে, এই জন্য আবার সারা চারিদিকে ক্যামেরা লাগিয়ে দিয়েছে, মানে আমার শান্তিই নাই।
মেয়ে ছেলেদের
আর বিশেষ করে বাথরুমে একটা ক্যামেরা লাগাবো আমি।
হ্যাঁ বাথরুমে গিয়ে ক্যামেরা লাগাই।
ভাই লাগাইছে, তুই
দাও কি
এই দেখো ক্যামেরা লাগাই দিয়েছি বাথরুমে, আসো।
এদিকে আয়। চুতিয়া, আমি এসে দেখছি বাথরুমে ক্যামেরা লাগিয়েছে,
দেখি দেখি
এই দেখো বাথরুমে ক্যামেরা লাগাই দিয়েছি, দেখো এই দেখো এই দেখো বাথরুমে ক্যামেরা লাগাই দিয়েছি।
এদিকে আয়। এই দেখ দেখ, ওর বাবার পোদের ছবি নেবে, ওর বাবা ঘুরতে যাবে, ওর বাবার পোদের ছবি নেবে, দেখ।
বাথরুমে
বাথরুমে কে ক্যামেরা লাগায় গো? হ্যাঁ আর তো যাওয়া যাবে না তাহলে বাথরুমে তোমাদের, কাল তো বাথরুমে যাওয়া
বাথরুমে আমি লাগাইছি। হ্যাঁ
দুশ্চরিত্র বেটা ছেলে তো,
যাবে না।
বাথরুমে যাবা না?
না কি করবো, এই তো ক্যামেরা লাগিয়ে বসে আছে বাথরুমে। লোকে বললেও লোকে হাসবে, বাথরুমে কে ক্যামেরা লাগায় ভাই?
পাগলা চোদা, তার জন্য।
আরে বাথরুমে ক্যামেরা লাগাইছি।
তুই তো বিয়েও করেছিস, কোথা থেকে পেয়েছিস বরটাকে?
তুই তো ছিলি আমার সঙ্গে, জুতার বাড়ি মারবো বলেছিলি,
আরে আমারে আমারে আমারে
বারবার বলেছিলাম কথা বলিস না, কথা বলিস না, শুনিস নি, শুনিস নি আমার কথাটা, দেখেছিস?
এই সেই দিনটার কথা মনে পড়ে। হে বলু, সেই দিনটার কথা হয়তো লাইট নিভাই দিচ্ছে।
তুই তো লবিত্রা, তোকে তো এটা ওটা খামিয়েছে রায়।
এই সেই দিনটার কথা মনে আছে? আমার টুম্পা কি কইছিল? টুম্পা শোনা কি কইছিল
জুতার বাড়ি মারবো সেদিন, যদি জুতার বাড়ি মেরে তাড়িয়ে দিতি তাহলে আমার মনে হয় জীবনটা আর
আমারে?
বলেছিলাম দিদি নাম্বারটা নিস না, নিস
এরকম হতো না।
কিন্তু আজ আজ ও একদিন আমারে কইছিল কি জুতা দিয়ে মারবো, সেটা কইছে
না, নিস না।
হ্যাঁ, আর এখন জামাইবাবুর সাথে এরকম, আর আমি বাল।
জুতা আর না সেইটা যতটা বলে না, যতটা মানে কি বলে, মানে যত রাগে তত পটে না, কি একটা ব্যাপার আছে না,
হ্যাঁ আগে কথাটা বল আগে ভালো করে।
তো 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 তো
জয় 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 জয়। আমি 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 গিটিস্টন গিটিস্টন আজকে
ভেঙাবো না কিন্তু।
এ না, ক্যামেরা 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 আমাকে বলে Mic oven, mic oven, গিটিস্টন।
কামড়া ক্যামেরা নিয়ে এসে বলে কামড়া, কালকে রাত্রি বারোটার সময় যে কামড়া, হ্যাঁ ক্যামেরা কামড়া নিয়ে এসেছি। আর কি কামড়া কামড়া নিয়ে এসছে? মাইক্রোভেন, ছায়া,
এ তোমরা সবাই মিলে আমার ভেঙাবা না, তোমরা আমার সবাই মিলে ভেঙাবা না কিন্তু, হয়ে দিলাম।
একে স্কুলে ভর্তি কর, উচ্চারণের স্কুলে ভর্তি কর। তো এরকম ভাবে কে বলে গো?
কে আর সত্যি কথা বলো, তুমি আমরা ভালোবাসো না? সত্যি কথা বলবা।
ভালোবাসি জামাইবাবু হিসাবে,
যাই হোক, যতটা এই শোনো না,
যাই হোক
যাই হোক আবার কি, জামাইবাবু হিসেবে ভালোবাসি।
যতটা আমার কথা বলতে দেবো কিন্তু গলু করে দিচ্ছি, ও যতটা আমার উপরে চোট ছিল ততটাই আমার কিন্তু তার থেকে বেশি ভালোবাসা দেয়।
তুই সব জানা গেছিস।
তাও না কি আমি জানি তো। তো যাই হোক, ক্যামেরা
ভালোবাসো না
সেদিন
এ
যেদিন ওই যে বুঝতে পারবা ভালোবাসো।
এই হলো দেখ বাথরুমে কে ক্যামেরা, ওটা খোলো ওখান থেকে।
ক্যামেরাটা কিরকম হয়েছে কও? আরে না, চটি পরে কে কে ঢোকে তাই দেখবো বলে।
ও তাই নাকি?
হ্যাঁ
কি কথা,
হ্যাঁ ওই যে আমি ওর জন্য রাখছি।
চোরের মন জানো তো বোচকার
হ্যাঁ
আমার মনে দেখ, এই
থেকে থাকে।
আরে ভেতরে দেখতে পাবা না।
বাথরুমটা নোংরা থাকলে কিরম লাগে, কাদা পায়ে জুতো শুদ্ধ ঘরের করে ঢুকে যায়।
তাহলে উনি তো ঢোকে, আবার উনি কেন ক্যামেরাটা লাগিয়েছে?
ও বলছে সবাই গোষ্ঠী শুদ্ধ ঢোকে, আমার নামে দোষ পড়ে। তার জন্য ক্যামেরা লাগিয়েছে।
হ্যাঁ আমার সব সময় দোষ দেয়, আর সব সময় নাকি আমি নাকি জুতো পরে।
জুতো পরে কে বাথরুমে ঢোকে সেই যদি এখন তোমাদের এখন ক্যামেরা লাগাতে হয়।
না না ভালো তো হয়েছে, ক্যামেরা লাগিয়েছে না, জুতো পরে ঢুকতে আমি যদি দেখতে পেয়েছি মুখে ঝেড়ে এক লাথি মারা ফুটবলের মতন পুরো ক্যামেরার বাইরে বার করে দেবো।
তুমি দেখবা কোথা থেকে? সিসিটিভি তো আমার হাতে, আমার কল কবজার মধ্যে।
তা আমি এই বাড়ির তাহলে কে রে?
আমার ভিডিও করতে দেয় না, ঠিক আছে, আমার ভিডিও করতে দেয় না। আর আমি কি ক্যামেরা লাগিয়েছি জানো তো, এখন আমার এমনি ক্যামেরাও লাগবে না, এমনি ক্যামেরাও লাগবে না, আর ফোনও লাগবে না।
বউ হাঁটতে যাচ্ছে, বউ মুততে যাচ্ছে, বউ ফাটা বালতি নিয়ে যাচ্ছে, সব তুলবে।
যখন তখন আসবো, আর একটা করে কি বলতো, মানে আমার কাজ সেরে দিয়ে বেড়াই যাবো, ঠিক আছে।
ও
আমার ক্যামেরায় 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 উঠে যাবে সব,
বেড়ায় যাবো, বেড়ায়।
আবার এই বলে
হ্যাঁ, ক্যামেরা ক্যামেরায় উঠে যাবে, ক্যামেরায় কাপড় সব উঠে যাবে।
আমার সব ক্যামেরায় উঠে যাবে, আর পোস্ট পোস্ট দিয়ে দেবো, ঠিক আছে।
তুইও যেমন ওই বললাম তো, তুইও যখন হাগা পেয়েছে বলে দৌড়াবি পায়খানায়, সেটাও
আর আর দেখো,
তুই একটা ক্যামেরা করে রাখবি, ক্যামেরা।
উঠে যাবে। ওটাও আমি ক্যামেরা করে রেখে ক্যামেরা করে দেবো।
আর শোনো, আমি মানে সেই সিস্টেমে নিয়ে আছি, ওই কম দামি না আনে নাই যে।
এই দৌড় এমনি আমি সারাদিন এই কটা বাজে দেখ
এই কটা বাজে সাড়ে
হ্যাঁ, অনেক রাত
চলো
নটা
ভালো লাগে।
চলো চলো চলো, এই
বেজে গেছে।
নাটক করতে।
এই এই
সবাই
এই সত্যি বিরিয়ানি ফিরিয়ানি করবি নাকি তোরা?
ওই যে আনলো তো।
সবই তো কিনে নিয়ে এসেছি, তাহলে ফেলে দেবো নাকি?
হ্যাঁ বলু বিরে, এই গামলা বার করো, গামলা বার করো, গামলা বার করো, গামলা বার করো, গামলা।
যা পারবি কর গিয়ে, আমি এইসবের মধ্যে নাই।
এগুলো
আমার জন্য এইটুখানি সেদ্ধ ভাত আছে, আমি গিলবো, এখন শুয়ে পড়বো। আমার তোদের মতন অত তেল নাই
তুমি তো এমনিও কিছু করো না। আমরা
এগুলো তুমি তুমি বিরিয়ানি কিন্তু ভালো, মানে ভালো বানাতে পারো।
আমার।
আসো
আমি ভালো বানতে পারি না।
চলো, সবাই হাতে নাতে পারো।
না আমার ভালো লাগছে না, আমার শরীর ভালো লাগছে না।
আর তুমি হাতে দেখি, হাতে কি কি এটা শাখাটা খুলে দিয়েছো দেখি।
হ্যাঁ খুলে দিচ্ছি, দেখো কি
হাতটা দেখো কি অবস্থা।
এ বাবা, এ শাখা এখন পড়তে হবে না, শাখার জন্যই হচ্ছে, শাখা খুলে রাখলে আবার ঠিক হচ্ছে।
অবস্থা আমার, দেখো চাকাতে এটা এটাও তো
এটা ভালো,
এটা এখনো সেরকম ইয়ে হয়নি।
না, এই যে পুরো ভরে গেছে, এই যে
এটা ভালো।
আর তুই আমার ফোনটা দেখতো কে ফোন করছে, কে রে?
না পুচবি। ড্যাডি, তোমার ড্যাডি ফোন করেছে।
বাবা,
বলো ড্যাডি আমি দিদি বাড়ি চলে আইছি।
না না বাবা। হ্যালো
এ দেখো মাংস এনেছে
বলো। এই যে দিদি বাড়ি এলাম, ডেকে নিয়ে আসি, মাংস ওই বিরিয়ানি হবে।
ঠিক আছে না গেলে রাগ করে কেন?
যেমন চোর চোরে চোরে মাছ তো ভাই সব কটা।
দেখি দেখি।
হুম,
এখন আমার গলুরে রান্না করতে দেবে না, দেখো কপাল সেদিনকে তেল ছিটকায় পুড়ে গেছে, দেখছো? হ্যাঁ, অত চটলা হয় তা।
বাবা দেখ না, বলে না চোর চুরি করলেই দেখবি তো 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 ব্যা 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 করে না, সেই চুরি করে এসছে তো এই জন্য আমাকে তাপ্তি মারছে।
মার জন্য রাখিনি কোনো।
অন্য সবাই আমি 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 করতে থাকে।
এই ননটা কই, ননটা?
ঘরে
নন্ট ঘরে, নন্ট ঘরে।
চারটে।
মনে করছো না কটা বাজে দেখেছো? আমাদের খিদে পায় না, তুমি খাও ওরকম জিনিস খাই না।
আর সেই বিরিয়ানি তৈরি হচ্ছে, ঠিক আছে। আর আমার রাতটা একটা দেখো, রাতটা দেখাই, দেখো সাড়ে বারোটা, ঠিক আছে।
রাত কটা বাজে দেখো, দেখো একবার তারপরে দেখাও।
আর দুটো ওখানে চুপচাপ বসে আছে দেখো। আর এদিকে আমার টুম্পা সোনাটারে সবাই মিলে খাটাচ্ছে জানো, এত কষ্ট লাগছে।
ওই যে মাসি, হ্যাঁ যাও আদর করে দাও, আদর করে দাও।
এই ধীমে ধীমে আসবে না, আর বেশি দেরি হচ্ছে।
হ্যাঁ, হাঁড়িটার সাইজটা খালি দেখে রাখো,
আর চালটা দেখো কোথায়,
আর চালটা দেখ,
চালটা দেখো কোথায়। অ্যাকচুয়ালি ছোট হাঁড়ি নাই। আর আমার টুম্পা সোনা অনেক সুন্দর ইয়ে বানায় আর বিরিয়ানি। তো সেদিনকে আবার বন্ধ হয়ে গেছে,
কাজের লোক লাগলে বলবে।
ওই যে বন্ধ হচ্ছে নিচ যে, ওটার জন্য তো প্রবলেম হচ্ছে।
কিন্তু গ্যাসটা এরকম প্রবলেম হচ্ছে কেন? তো গাইস দেখো খালি রাত্রিটা দেখেছো না, সাড়ে এগারোটা বাজে গো, দ্যাট.
পৌনে বারোটা
সাড়ে এগারোটা এখন সবে চাল ফুটছে, বিরিয়ানিটা এখন সাজাবো, স্টিম করবো, অনেক টাইম লাগবে।
আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আমার কয়টা বউ দেখো খালি, একটা বউ এদিকে পাহারা দিচ্ছে আর একটা বউ কষ্ট করে এ করছে, আর গোলু তো রাস্তায় গিয়ে হাওয়া খাচ্ছে, ঠিক আছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে।
আর তোমার বড় লোকিয়া বউ বাইরে ঘুরে বেড়াচ্ছে।
তো এদেরকে দিয়ে খাটাচ্ছে। আরো তো দেখায়নি।
তোমাকে বিয়ে করলে আর তোমাকে বিয়ে করলে আমাদের এরকমই অবস্থা হতো।
আর চিকেনটা দেখাও, চিকেনটা একবার দেখি।
চিকেনটা কষা করেছে, সাজাবো।
ওই এবার সাজিয়ে ওর মধ্যে দেবে, তাই তো?
হুম,
তোমার হবে না, তুমি বাড়ি যাও, তোমার হবে না, বাড়ি যাও।
আবার ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসে দাও।
তো হঠাৎ আজকে হুজুক উঠেছিল, আর টিয়াও আইছে দেখলাম। তো ও বলেছিল যে, টুম্পা বলেছিল যে যদি টিয়া কখনো আসে তাহলে ওকে বিরিয়ানি ওখানে বানিয়ে খাওয়াবে।
দেখলাম।
তো টিয়া এসেছে, তো ওরাও নিয়ে চলে এলাম একবারে। আর এই যে বসে বসে বিরিয়ানি বানাচ্ছে, দেখছো? দেখো, ও আর ওইদিকে দেখো, ও কি দেখাবো ওরে, আর জামা প্যান্ট খুলে ঘুরে বেড়াচ্ছে তোমার ছেলে, তোমার ছেলে।
গরম লেগে গেছে বেশি।